হরেকৃষ্ণ, চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। বন্ধুরা, অনেক দিন ধরে ব্লগ ছাড়া হয় না, তো তোমরা কেমন আছো? তো আমি তো ভালোই আছি। তো সামনে পুজো চলে এসছে, তো দেখো আমি জানলার ধারে বসে আছি, তোমাদের বাইরে জিনিসটা দেখাচ্ছি। দেখো অনেক দিন ব্লগ ছাড়া হয় না, তোমরা তো জানো আমি হাঁটতে পারি না, তাই সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারি না। তোমরা আমার কলপাড়ের ভিডিও দেখতে ভালোবাসো, এবার আমিও তো বিবেক আছে, এক ভিডিও কত দেবো, তাই জন্য নিয়ে আসতে পারি না। সব জামা কাপড় সব ছড়ানো ছিটানো আছে, এগুলো সব গুছাবো। মানে সামনেই তো পুজো, ওদিকে পুজোর বাসনও ধোয়া হয়নি, তা ধোবো। তা ভাবলাম আমি আগে ছোট্ট একটা ব্লগ করে নিই তোমাদের সঙ্গে। দেখো আমি তো হাঁটতে পারি না, বসে বসে সব কিছু সব কাজ করি, বসে বসে কী করবো। এখন আবার বলো তো কি, এখন মা গেছে কাজে, মানে কাজ নেই আমাদের, রান্না বান্না দুপুরবেলায় হয় না, মা কাজের ওখান থেকে খাবার নিয়ে আসে, সেই খাবার খাই। তো তোমাদের সামনে ব্লগ আমি তুলে ধরবো আস্তে আস্তে। দেখো আমার ছোট্ট একটা মোবাইল, আমি হয়তো কত সময় নেট থাকে না, কত সময় থাকে, আমি ইনস্টাতেও ভিডিও করি বা ফেসবুকেও করছি। তো তোমরা আমাকে যতটুকুনি ভিউজ দাও, দেখো, ওতেই আমি খুশি। জানি না কখনো ইনকাম করতে পারবো কি না, ইনকাম যদি করতে পারি তোমাদের দয়াতে।